কেমন আছো তোমরা? আছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো আজকে তোমাদের কি ভ্যাকসিন আছে?
I B plus N D kill vaccine.
I B plus N D vaccine, তাই না? এটা তুমি বলো দেখি, এটা লাইভ ভ্যাকসিন না কিল ভ্যাকসিন? কিল ভ্যাকসিন। তো আমাদের যে কিল ভ্যাকসিন আছে, আমরা কিল ভ্যাকসিন শুরু করার আগে কি কি আমাদের কাজ করতে হয় বা শর্ট করতে হয়,
আমাদের যেদিন ভ্যাকসিনের প্রোগ্রাম থাকে তার পাঁচ ঘন্টা চার ঘন্টা পূর্বে আমরা ভ্যাকসিনটা ফ্রিজ থেকে আমরা বাইরে রেখে দিই রুম টেম্পারেচার নর্মাল হওয়ার জন্য। তারপরে চার পাঁচ ঘন্টা পরে যখন আমরা ভ্যাকসিন শুরু করব তার আগ মুহূর্তে আমরা গান পরিষ্কার করে নিই গরম পানি দিয়ে, এবং ভ্যাকসিন বোতলে যখন আমরা গান সেট করব, এই ভ্যাকসিন ভ্যাকসিনের এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা আমরা এক্সপায়ার ডেট দেখে নেই, ভ্যাকসিন নর্মাল হয়েছে কিনা, রুম টেম্পারেচারে আসছে কিনা সেটা আমরা চেক করে নেই। তারপরে আমরা ভ্যাকসিন শুরু করি। ভ্যাকসিন শুরু আগ মুহূর্তে আমরা মুরগি চাপাই। মুরগি চাপানোর পরে আমাদের ভ্যাকসিন ম্যান যারা ভ্যাকসিন তারা শুরু করে এবং অবজারভেশন করা হয় ভ্যাকসিনের আপনার পরিমাণ ঠিক আছে কিনা। যেটা জিরো পয়েন্ট ফাইভ সেটা জিরো পয়েন্ট ফাইভ দেওয়া হয়, যেটা জিরো পয়েন্ট টু সেটা জিরো পয়েন্ট টু দেওয়া হয়। তারপরে ভ্যাকসিন এমনভাবে করতে হয় যাতে আমরা মুরগি কোনো ধকল না হয়, সেইভাবে খেয়াল রাখি। এবং মাঝে মাঝে ভ্যাকসিন কিল ভ্যাকসিন হলে ভ্যাকসিনটাকে একটু ঝাঁকিয়ে নিই যাতে নর্মাল হয়ে আসে যেমন। এবং এই ভ্যাকসিনটা যদি আমাদের কখনো ঠান্ডা হয়ে থাকে আর আমরা যদি সেটা যদি ভ্যাকসিন দেওয়ার জন্য মুরগিকে শুরু করি, তাহলে দেখা যাবে যে আমাদের ভ্যাকসিনটা ঠান্ডা থাকে এবং মুরগির গায়ের তাপমাত্রা বেশি থাকে এবং ভ্যাকসিনের তাপমাত্রা কম থাকার কারণে দেখা গেছে যে এই ভ্যাকসিনটা মুরগির তাপমাত্রা শক শক হতে পারে এবং মুরগির এই কারণে মুরগির ঘাড়ও ফুলে যায় অনেক সময়।
কোল্ড শক হতে পারে।
এবং দেখা যায় ইন্টারমাসকুলারলি করলে আমাদের দেখা যায় যে মাংসের ভিতরে বেশ কয়েকদিন ধরে ওটা জমাট হয়ে থাকে।
আমরা আগে তো প্যান ছিল চারটা, এখন প্যান করছি আটটা। আটটা প্যান করার জন্য করার পর আমাদের কি কি সুবিধা আমরা পাচ্ছি?
প্রথমে আমাদের প্যান ছিল চারটা, তখন আমাদের মুরগি ছিল বেশি, একটা রুমের মুরগি ছিল বেশি। সেই মুরগিগুলো চাপাইতে, ভ্যাকসিনের সময় চাপাইতে আমাদের অনেক সময় লাগতো, যার ফলে মুরগির স্ট্রেস পড়তো এবং ভ্যাকসিন করতে আমাদের অনেক সময় লাগতো। এখন আটটা রুম করাতে আমাদের সময়ও বেঁচে যাচ্ছে, মুরগির স্ট্রেসও কম হচ্ছে এবং আমাদের ভ্যাকসিনটা খুব দ্রুত হয়ে যাচ্ছে।
আমরা যে কিল ভ্যাকসিন করছি এটা সমস্যা নেই, দেরি হলে সমস্যা নেই, কিন্তু যখন আমরা লাইভ ভ্যাকসিন করতেছি তখন তো আমাদের জন্য আরো সুবিধা হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমাদের
অল্প সময়ের মধ্যে আমরা ভ্যাকসিনটা কি করতেছি, শেষ করতে পারতেছি, যাতে ভ্যাকসিনের টেম্পারেচারটাও ঠিক থাকতেছে এবং শর্ট টাইমের মধ্যে আমাদের ভ্যাকসিনটা হয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে আমরা কি করতে পারতেছি, ভ্যাকসিনটা করতে পারতেছি।
ইয়ে।
যে ভ্যাকসিনটা করতেছি, এটা আমরা কিল ভ্যাকসিনটা কোন কোন রুটে আমরা ব্যবহার করতে পারি?
কিল ভ্যাকসিন আমরা দুই রুটে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে সাবকাটে আর একটা হচ্ছে ইন্টারমাসকুলার।
আমরা এই সাবকাট না করে ইন্টারমাসকুলার আমরা করতেছি, তাই না? ইন্টারমাসকুলার কি কারণে করা হচ্ছে?
ইন্টারমাসকুলারে করার সুবিধা হচ্ছে এই যে মুরগির বয়স এখন এগারো বারো সপ্তাহ চলতেছে, মুরগি বড় হয়ে গেছে, যার ফলে বুকে মাংস বেশি থাকে, সাবকাটে করলে হয়তো বা দেখা যাচ্ছে অসুবিধা হতে পারে। এখন মাংস যেহেতু বেশি আছে, আমরা এই জন্য সাবকাটে ইন্টারমাসকুলারে করা হয়।
মানে সাবকাটে ফেল হইতে পারে, কিন্তু ইন্টারমাসকুলারে ফেল হবে না, যার কারণে আমরা ইন্টারমাসকুলার করতেছি। তো আমরা যে ভ্যাকসিন করতেছি, ভ্যাকসিনের মধ্যে আমরা দেখা যাচ্ছে একটা কাজ করতেছি, কিছু বাচ্চা ছোট কিছু বড় আছে, এগুলো বাছাই করতেছি কি কারণে?
এটা স্যার হচ্ছে আমরা এই এই যখন আমরা ভ্যাকসিন করি, আর একটা সুবিধা আছে যে আমরা ভ্যাকসিন করার সময় আমরা ছোটটাকে ছোট এবং বড়টাকে বড় আমরা আলাদা করতে পারি। ওই সময় আমরা একটা বাছাই করতে পারি এবং বাছাই করি।